মূলত তিনটা দাবি নিয়ে টিআরবিটির চেয়ারম্যান ছিলেন, মেম্বার সেক্রেটারি ছিলেন এবং কন্ট্রোলার এক্সামিন উনি ছিলেন। তিনটা দাবি নিয়ে ডিওয়াইএফআইয়ের মানে আমরা পাঁচজনের একটা প্রতিনিধি দল ওনার সঙ্গে দেখা করি। এক হচ্ছে 2022 সালের সেপ্টেম্বর মাসে এসটিজিটির পরীক্ষা নেওয়া হয়, 2024 শেষ হয়ে 2025 শুরু হয়েছে, পরীক্ষার ফলাফল দেয়নি। কতগুলা ঘটনার কথা তিনি জানিয়েছেন, কতগুলা বিষয় জানিয়েছেন। আমরা দাবি করেছি সব কিছুর পরও এই ফলাফলটা প্রকাশ করা জরুরি ছিল। তিনি কতগুলা কারণ দেখিয়েছেন এবং আমরা ওনার দাবি করেছি যে দ্রুত এসটিজিটির ফলাফল প্রকাশ করা। 2 নম্বর হচ্ছে টেট পরীক্ষা 2019 সাল থেকে 2024 সাল 6 বৎসরে মাত্র তিনবার টেট পরীক্ষা হয়েছে এবং এনসিটির গাইডলাইন অনুসারে প্রতি বছর একবার টেট পরীক্ষার হওয়া, এটা নিয়ম, গাইডলাইন। কিছু এই গাইডলাইনে ছয়বার পরীক্ষার হওয়ার জায়গায় মাত্র তিনবার। নানা কারণ বলছেন এবং আমরা একবার দাবিও করেছিলাম যে বছর পরীক্ষা নেওয়া যায়নি, বিশেষ করে কোভিডের সময়, প্রয়োজন তার পরের বছর এক বছর দুইবার নেওয়া, কারণ 2018 সালে দুইবার পরীক্ষা নেওয়া হয়েছিল। নানা আমরা এই কথা ওনার সামনে এই দাবি আমরা উত্থাপন করেছি এবং পরীক্ষা নিলে ফলাফল দেয় না, আর TRBT ফলাফল দিলে গভর্নমেন্ট নিয়োগ করেন না। এই যে পরীক্ষা নিচ্ছেন না টেট, আমরা দেখলাম।